Hey guys, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের জন্য অনেক ভালোবাসা। তো আমার ব্লগটা আমি শুরু করলাম এখন থেকে। আর আজকে সারাদিন কি কি করব তোমাদের সঙ্গে সব শেয়ার করব, পার্লারে আমি কি কি করি।
আসলাম।
তা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম পার্লারে যাওয়ার জন্য। আর এখানে বরমশাই আমাকে টোটো ধরিয়ে দিল, আর বরকে করে দিলাম বাই বাই। সকাল থেকে তো বরের ছিল রাগ, তবুও রাগের মধ্যেও আমাকে টোটো ধরাতে চায়। আর এইদিকে দেখছো ব্রিজে যাচ্ছিলাম, আর জল মানে অনেকটা জল বেড়ে গেছে, আর চারোদিকে বাড়িগুলো ডুবে গেছে। সত্যি ভীষণ খারাপ লাগছিল, বাড়িগুলো অনেক ডুবে গেছে, অনেক বাড়ি ডুবে গেছে। তো পৌঁছে গেলাম রথবাড়ি, আর মায়ের দর্শন করে নিলাম। এবার চললাম পার্লারে। এবার পার্লারে গিয়ে দেখছি কি সবাই বসে আছে, সবার
কি হয়েছে দেখো,
এটা কি করে এগুলা কি করি এগুলা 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 হ্যাঁ নৌকা এলা নৌকা দেখাচ্ছিস।
সাথে একটু করে নিলাম মজা। আর এদিকে রাজুদা দেখাচ্ছিল কি তুই আমাকে ছবি না, অনেকগুলো নিচে নিচে দাগ করে দিয়েছে। সত্যি বলছি আমার নখগুলো এত বড় না, সবাইকে নিচে নিয়ে আমি।
জয়।
আর এইদিকে ঘাটছিল ফোন ভাস্তা।
এই যে আমাদের ভোলে বাবা,
আর এদিকে আমি যখনই মানে দোকানে ঢুকি তো আমার ভোলে বাবাকে আগে প্রণাম করতে হয়।
জয় বজরংবলী, জয় মা মনসা।
তারপরে আছে বজরংবলী, মা কালী, মা মনসা, সবাইকে প্রণাম করলাম কি
কি হলো?
এই যে আমার ভাস্তা,
সারাদিনটা যেন ভালো করে যাক, ভালোভাবে কাজ করতে পারি। এইদিকে একটু ভাস্তাকেও আমি বিরক্ত করলাম।
কানেরটা খুলে দিলাম, সবাই মজা করছিল নাকি ভালো লাগছে না আমার মুখে, তার জন্য খুলে দিলাম।
আর যে কানেরটা পরেছিলাম সবাই হাসাহাসি করছিল, সবাই বলছিল কি বাজে লাগছিল। তো তোমরা অবশ্যই কিন্তু জানাবে বাজে লাগছিল না ভালো লাগছিল।
কানের গুলি কান ফুটো করা হয়, সেটাই আমি পরবো, যেহেতু কানের তো নিয়ে আসিনি আর।
প্রথমে তো ছিল, তারপরে আমি কিন্তু খুলে দিয়েছিলাম, খুলে দিয়ে পরেছিলাম, যেটা হচ্ছে গান দিয়ে ফুটো করি, কান ফুটো হয়, ওই ছোট ছোট কানেরগুলো পরেছিলাম। এই কানেরগুলো বেশি দিন পরে থাকা যায় না, যেহেতু রং কালারটা ছুটে যায়, আর আমার কি প্রবলেম হয়, আমার কানটা পেকে যায়, তার জন্য হার্ডলি 2 দিন পরে থাকবো, তারপরে আমি ওটা খুলে দেবো।
রাজুদা থাকলে কৌশিক বকতো আমায়, এগুলো গান দিয়ে শ্যুট করা হয় না।
আর আমার কাছে কোনো কানের ছিল না, আমি ওটা পরে চলে গেছিলাম। আর সবাই কিন্তু মজা করছিল কি একদমই নাকি আমার মুখে মানাচ্ছে না, বড় কানের ভালো লাগে না। সবাই বলছিল বাঞ্জারা বাঞ্জারা লাগছে। আর তার মধ্যে আমি র্যাপারও পরেছিলাম আর টপ পরেছিলাম ব্ল্যাক কালার, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ওই ছোটো কানেরটাই পরলাম। আর চুলটা ছিল আমার ভেজা, চুলটা বাড়িতে শুকানোর টাইম পাই না, সকাল থেকে যেহেতু কাজের চাপ থাকে, ওর মধ্যে আবার ভিডিও করতে হয়। তো এদিকে চুলটা ছেড়ে দিলাম, চুলটা আজকে শুকিয়ে নিব। আর চুলটা না শুকানোর জন্য ঠান্ডা লেগে গেছে। আর আমার ভয়েসটা তো তোমরা বুঝতেই পারছো আমার গলাটা বসছে।
আমার পরে কেমন লাগছে।
আর সত্যি বলছি মানে এই মেয়ের জ্বর হলো, তারপর মনে হচ্ছে এখন আমার জ্বর আসবে, আর ভালো লাগছে না শরীরটা, যেন ভয়েসটা একটু আলাদাই লাগবে।
রাজুদা মুখের মধ্যে আবার গুটকা ভরেছে।
তুই কেমন লোক রে ভাই, এগুলা কোনদিন মুখে মুখে ভরে পাগল ছেলে।
না গো, এটা কেউ মাইন্ডে নিও না, রাজুদার এটা অভ্যাস অনেক দিন থেকে। এই যে এইটুকু করে শুধু সুপারিটা নিয়ে থাকে, ওর মশলাটা ফেলে দেয় রাজুদা, সুপারিটা একটু দাঁতের তলে নিয়ে রাখে, যেতে দাঁতগুলো পোকা খেয়ে নিয়েছে, ভালো লাগে ওই জন্য। ঠিক আছে, কেউ খারাপ মাইন্ডে নিবে না।
ভগবান তুমিও কিছু ভালো মেয়ে।
পিকনদা কি কি কমেন্ট করছে আমাকে বলো। পিকনদা চলে যাচ্ছে কেন, আসো। ও পিকনদা,
আর এদিকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে দেখছি রাজুদা ঝাড় দিচ্ছে, যেহেতু কাজ চলছিল, সিমেন্ট বালুর প্রচুর নোংরা হয়েছিল, তাই রাজুদা ঝেড়ে নিল। রাজুদা কখনো এরকম ভাবে না কি আমরা স্টাফ, আমাদেরকেই করতে হবে, ও মালিক করতে পারবে না, এরকমটা কিছু না। রাজুদার ইচ্ছা মতো, রাজুদা যখন ইচ্ছে তখন কাজ করতে পারে, এটা কোনো ব্যাপার না। রাজুদা আমাদেরকে কখনো স্টাফ ভাবে না, আমাদেরকে সব সময় ভালোই ভাবে, সম্মান দিয়েই কথা বলে। আর এইদিকে আমার দিদি করছিল বাদরামো, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু সারাদিন আমি বাদরামি করেই পার করেছি। এইদিকে রাজুদা হচ্ছে ঘুম পাচ্ছিলো, তাই জল দিয়ে স্প্রে করে দিচ্ছিলাম। রাজুদা রাগ করছিল তো পুরো মুখটাই ঢেকে নিল। আর রাজুদার সঙ্গে রাগারাগি একটু ভালোই লাগে করতে, মজা করি। আর রাগারাগি তো হয় না, মজা। তো বিকেল হয়ে গেছে, বিকেল বলতে কি 6টা 10 বাজে। আর এখন ঝাড় দিয়ে যাব, মুখ হাত ধুতে। তারপরে দেওয়া হলো সন্ধ্যা। এদিকে ঠাকুরের দর্শন করলো, সন্ধ্যা দিয়ে আমি একটা ব্লু ফ্ল্যাগ সাইড করলাম। আর এদিকে দিদি ভজন করছিল।
বল।
কি বলছিস বল?
রেখে দে, হয়ে গেল।
হয়ে গেল?
আবার চা খাবো তখন।
আচ্ছা।
একটু একটু নিয়েই হয়, এত বড় আসতে পারিস না রে, সব সময় খালি চা, শুধু চা নিয়ে চলে আসে। আজকেই নিয়েছে এটা।
আজকে
বিস্কিট নিয়ে এসছে, বিস্কিট নিয়ে এসছে।
সত্যি বলছি, শরীরটা একদমই ভালো লাগছে না। তার আজকে সারাদিনের কাজেও ছিল না, আর একদমই মনটাও ভালো লাগছিল না। আর এইদিকে রাজুদা করছিল আয়না পরিষ্কার। বললাম তো রাজুদা ওরকম কিছু ভাবে না, নিজেই সব কাজগুলো করে নেয়।
প্রচুর খিদে পেয়েছে, প্রচুর। খিদে
তার মধ্যে আমার প্রচুর খিদে পেয়েছিল, একটা চিড়ে ভাজা এনে খেলাম। আর এদিকে দেখো কয় টাকার কাজ করেছি, বুঝতে পারছো? মোটে 300 টাকার কাজ করেছি আমার খাতাতে, না আমার ওইখানে দেখতে পাচ্ছ 300 টাকার কাজ করেছি। আর এখন যেতে হবে বাড়ি, আর কিছু করার নেই। এখন তো পুজোর টাইম, পুজো আসছে, তো এখন স্ট্রেটনিংগুলো আর হেয়ার কাটটাই হবে, আর ফেসিয়াল তো সামনের মাস থেকে শুরু হবে। তো এখন বেরালাম বাড়ি, বাড়ির জন্য রেডি হয়ে গেলাম। আমিও বাড়ি ঢুকলাম, আর মামামও বাড়ি আসলো প্রাইভেট থেকে, একসঙ্গেই ঢোকা হলো, তার জন্য দরজাটা খোলা, দরজাটা আমি লাগিয়ে দিলাম।
এতটা ক্লান্ত হয়ে গেছি কাজ থেকে আসার পর। রুটি করলাম, তাল বড়া ছিল, তাল বড়া রাখা ছিল ফ্রিজে জন্মাষ্টমী, মানে মেখে মিক্স করা ছিল সব কিছু। আজকে তাল বড়াটা ভেজে নিলাম, নাহলে আটাটা নষ্ট হয়ে যাবে। আর রুটি করলাম, আর পুচকি বললো মা টমেটো চাটনি খাবে। আর হচ্ছে আমরা ডিমের অমলেট করব, দিয়ে রুটি খেয়ে ব্যাস ঘুমাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।